দিনের শেষে আপনি যখন ক্লান্তি নিয়ে ঘরে ফেরেন, তখন আপনার একমাত্র চাওয়া থাকে একটি শান্তির এবং আরামদায়ক ঘুম। কিন্তু সেই ঘুম কি আপনি প্রতিদিন পান? পরিচয় করিয়ে দিচ্ছি Duck Down কমফোর্টার এবং বালিশের সাথে। এই কমফোর্টারের প্রতিটি পালক প্রাকৃতিক তাপ ধরে রাখে, কিন্তু এটা এত হালকা যে আপনার মনে হবে যেন কিছুই আপনাকে জড়িয়ে রাখেনি। শীতের রাতে আরামদায়ক উষ্ণতা আর গরমে বাতাস চলাচলের জন্য এটা আপনাকে দেবে সারা বছর অতুলনীয় আরাম। আর ভারী কম্বল থেকে মুক্তি দিয়ে এটা আপনাকে দেবে এক হালকা, আনন্দময় ঘুমের অনুভূতি। আর আপনার মাথার জন্য চাই এমন একটি বালিশ যা আপনার ঘাড়ের সঙ্গে ঠিকঠাক মানিয়ে যায়। আমাদের Duck Down বালিশটি শুধু নরমই নয়, এটি তুলনামূলক হালকা, যা আপনাকে সেরা সাপোর্ট দেয়। এর প্রাকৃতিক স্থিতিস্থাপকতা আপনার ঘাড় এবং মাথার গঠন অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়। গরমের দিনেও এটি আরামদায়ক। Duck Down কমফোর্টার এবং Duck Down বালিশ একসাথে আপনার বিছানাকে পরিণত করবে একটি আরামদায়ক অভয়ারণ্যে, যেখানে প্রতিটি রাত হবে স্বপ্নের মতো।